जब घायल हुआ हिमालय, खतरे में पड़ी आजादी, जब तक थे प्राण लड़े वो, फिर अपनी लाश बिछा दी। संगीन पे धर के माथा हो गए अमर बलिदानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी, तुम भूल न जाओ उनको इसलिए सुनो ये कहानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে এই গানটা আমাদের দেশের সমস্ত জওয়ান যারা শহীদ হয়েছে, আমি হয়তো একটু ইমোশনাল হয়ে পড়ছি তাদের জন্য। তো গতকাল চোদ্দোই ফেব্রুয়ারি ছিল, আপনারা সবাই জানেন ইন্ডিয়ার কাছে সেটা ব্ল্যাক ডে। তো সেই ব্ল্যাক ডেতে আমরা হারিয়েছিলাম আমাদের বেশ কিছু সৈনিক পুলওয়ামা অ্যাটাকে, ঠিক আছে? তো সেটা নিয়ে সবাই, প্রত্যেক দেশবাসী মোটামুটি সবাই তারা সেই জওয়ানদের জন্য তাদের শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। তো তার মধ্যে এখন আমাদের টিন, হুম এই টিনই বা পিছনে থাকবে কেন, এই টিনও একটা পোস্ট দিয়েছে। সেই পোস্টের মাধ্যমে সেই যেসব শহীদ জওয়ানদের প্রতি সেও তার শ্রদ্ধা জানিয়েছে। সেটা দেখে বিশ্বাস করুন আমার না পা থেকে মাথা অবধি পুরো জ্বলে গেছে, পুরোপুরি জ্বলে গেছে। কারণ ও জানে দেশের সৈনিক কি, কারা, হুম আর যারা বর্ডারে দাঁড়িয়ে দেশের রক্ষা করে, যেসব সীমান্ত রক্ষা বাহিনী যারা আছে, যারা স্থল জল সমস্ত দিক দিয়ে আমাদেরকে প্রোটেক্ট করছে যে সৈনিকরা, তাদের শুধু তারা শুধু সৈনিক নয়, তাদের প্রত্যেকের বাড়িতে একটা করে সৈনিক আছে, যারা হচ্ছে তাদের স্ত্রী। ভেবে দেখুন তো যে আজ যদি তারা এই যে যারা সৈনিকরা আছে তারা যদি আজকে এই টিনের মতো মহিলাকে দেখে, তারা মনের মানে মনের মধ্যে যে বিশ্বাস, সেই বিশ্বাসটা রাখতে পারবে? এই সব ধরনের মহিলারা যে ধরনের সমাজে বার্তা দিচ্ছে, ভাবুন তো যে হাজবেন্ড সাথে রয়েছে তার সত্ত্বেও সে তার শারীরিক জ্বালা মেটানোর জন্য অন্য একজনের সাথে প্রথমে ডিজিটালি, তারপর বাদ বাকিটা আমরা যা কানাঘুষো শুনেছি আমরা সব শুনেই নিয়েছি, ঠিক আছে। তো সেই অসতী পনা করেছে, তাই তো? যখন ওর মুখে শুনছিলাম না, মানে ওর ও তো যেটা লিখেছে নিশ্চয়ই সেটাও মনে করেই দিয়েছে নাকি ওকে কেউ লিখে দিয়েছে। তো যাই হোক, এই লিখে দেওয়ার সূত্রেই বলি, এই যে এই যে আমাদের গামলা, এই গামলার যে বদ্যি আছে, সেই বদ্যি কিছু তো জানে না। দেখলাম সেদিন একটা ভিডিওর মধ্যে বলছে যে হ্যাঁ চোপার নাকি আবার কোন ননাস, সেই ননাস নাকি আবার বিএসএফ এ চাকরি করে। হুম, আরে গল্পের গরু গাছে উঠেছে। ওই মহিলা নিজেই গাছের মগডালের ওপর বসে কখন কি বলে জানে না। ওনার যদি এতটাই মনে হয় যে কথাটা ভুল বলা হচ্ছে, তো যাক গিয়ে খবরটা নিয়ে আসুক, কারণ এই খবরটা আমি নিয়ে এসেছিলাম সবার প্রথম, আমি সবার প্রথম নিয়ে এসেছিলাম। তার নাম কি, তার ওয়াইফের নাম কি, মানে এই কবিতা চোরের বোনের নাম কি, তার বোনের বর তার নাম কি, সমস্তটা আমি জানি, সমস্তটা আমি জানি। হ্যাঁ, তো না জেনে কোনো কথা বলা হচ্ছে না, সবাই ওনার মতো নয়, ওনার মতো সবাই দু বোন জিন্দেগি কি খেয়ে বসেননি। তো যাই হোক, সেখানেই বলছি, তো কতটা ফেক একটা পার্সন হলে এরকম ধরনের, মানে শুধুমাত্র দর্শকদের চোখে নিজেকে তুল উপরে তুলবে বলে যে জিনিসটা মনে প্রাণে বিশ্বাস করে না, সেই জিনিসটার জন্য একটা পোস্ট লিখে ফেললো, হুম পোস্ট লিখে ফেললো। সে তাহলে ভাবুন, দিনের পর দিন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এরকম হয়ে যায়। সেই সব যারা সৈনিক আছে তাদের স্ত্রীরা তাদের হাজবেন্ডের মুখ পর্যন্ত দেখতে পারে না। আগে চিঠি লিখে লিখে আদান প্রদান হতো কথা, আর এখন তাও একটু মনে হয় ভালো হয়েছে, যেহেতু সব জায়গাতেই ইন্টারনেট অ্যাভেলেবেল আছে, এখন স্মার্টফোন হয়ে গেছে, এখন হয়তো একটু হোয়াটসঅ্যাপ বা কোনো কিছুতে হয়তো মাঝে সাঝে বা রোজ হয়তো একটু করে কানেক্টেড হয়। বাচ্চারা বড় হয়ে যায় বাবাকে দেখতেই না দেখি, বাট বাবা জানে যে আমার বাড়িতে একজন সৈনিককে আমি রেখে এসেছি যে কিনা আমার বাচ্চাদের সুন্দর করে মানুষ করছে, আমার বাবা মা আমার পুরো পরিবারকে এক সূত্রে বেঁধে রেখেছে। তো এইরকম যে যে মহিলা আর কি, এই প্রত্যেকটা জিনিসের বিপরীত ধর্মী, তার মুখে তার পোস্টে গিয়ে এই পোস্ট দেখতে ভাল লাগে। সেখানে আবার অনেকে বলেছে বাহ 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 বাহ, তো তারাও ওদের ওরই মতো ফেক আর কি, ঠিক আছে। তো চলে আসি এখন ভিডিওর মধ্যে। তো একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, বাট আমি কিন্তু লক্ষ্য করলাম যে ভিডিওর মধ্যে কিন্তু জোশ অনেকটাই ফুস হয়ে গেছে, জোশ আর নেই, মানে দিমাগ হোশ মে এসে গেছে, এখন হোশ এসে গেছে, জোশ হাওয়া হয়ে গেছে। এই যে সন্দীপের সম্পর্কে কানা ঘুষো কানা ঘুষো গুপচুপ গুপচুপ কথা শুনছে, তার এফেক্ট কিন্তু ওর মুখের মধ্যে চোখের মধ্যে পুরো স্পষ্ট। এই যে যার হাতটা ধরে বেরিয়ে এসেছিল তার হাতটা যে অ্যাকচুয়ালি কি এতদিনে তো ও বুঝে গেছেই। সে এখন যদি চোরের ওপর রাগ করে ও মাটিতে বসে ভাত খায় সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, বাট এটা তো সত্যি কথা, হুম এটা তো সত্যি কথা, ও কিন্তু বুঝতে পেরে গেছে। তো আজকে ভিডিও শুরুতেই দেখলাম ঝিমমুরগি ঝিমমুরগি ব্যাপার একটা ঝিমিয়ে ঝিমিয়ে ভিডিওটা শুরু করলো। হুম তো যাই হোক, ভিডিওর মধ্যে বললো যে সরস্বতী পুজোর সব তোড়জোড় হবে। তো বাজার করতে, বাজারের কথা বললো না, বললো মা বলেছে তেল আনতে যেতে, তেল মা আনতে যেতে বলেছে, ও গেছে, গিয়ে দেখছে বন্ধ। তো একটা সিন দেখছিলাম যেখানে কিনা ও ওর মা ছিল, হুম ওর বাবাও ছিল, তো আর কাউকে দেখা যাচ্ছিল না, কিন্তু ওর মায়ের মুখে শুনলাম বললো যে হাত সাবধানে হাত না কেটে যায়। তো পরবর্তীকালে বুঝলাম যে ওটা আর কেউ না, সেটা হচ্ছে আমাদের বৌমনি। মানে বৌমনি যেহেতু কাটাওয়ালা মাছ খেতে ভালোবাসে, সেই জন্য বৌমনিকেই সেই মাছটা কাটতে হবে। কারণ দেখলাম দু রকমের মাছ এসছে, এক হচ্ছে কাতলা মাছ, সেটা হচ্ছে ওনার মেয়ের জন্য, ওনার মেয়ে তো ছোট মাছ খেতে পারে না, হুম আর এই মেয়েটা, এই অভাগীটা, ওর জন্য বাটা মাছ এসছে, সেই বাটা মাছ কাঁটাযুক্ত মাছ, সেই মাছ ওকেই কাটতে হবে, ওকে দিয়ে কাটাচ্ছে, আবার মানে নখরা করে বলছে যে সাবধান যেন হাত না কেটে যায়। যদি এতই চিন্তা, নিজে গতরটা নিয়ে ওখানে বসে রয়েছে, উনি কাটতে পারলেন না তাহলে? হুম উনি কাটতে পারলেন না কেন? দিনের পর দিন দেখেননি যে সন্দীপের মা ওর ওর মেয়েকে একটাও এরকম মাছ টাছ কাটতে দিত না, সব নিজে হাতে কাটতো। হুম বসে বসে ওখানে দেখাচ্ছে কত বড় কত ভালো শাশুড়ি হয়ে গেছে একেবারে। আহা আহা, তোমার হাতটা যেন না কাটে, কারণ বাড়িতে আরো অনেক কাজ আছে, তাহলে ঘরটাকে মুছবে, আমার গামলাটা তখন বালতি দিয়ে বসিয়ে দিতে হবে ঘর মোছার জন্য। তো হাত ফাত সাবধানে রাখো, ঘরে আরো অনেক কাজ আছে, পরিষ্কার পুরো বোঝা গেল। তো যাই হোক, তারপর দেখলাম যে ওই যে সেই নাইটি পরা মেয়েটি, যে আর কি নাইটি পরে ফেমাস হয়েছে, সে দেখলাম ইয়ে দিচ্ছে, মেহেন্দি দিচ্ছে। তো মেহেন্দির ডিজাইনটা দেখলাম খুব সুন্দর দিচ্ছে, মানে ওর হাতের কাজ ভালো। আর আরেকটা জিনিস দেখলাম, ওই যে বলছিল না যে প্রসাদ দিতে যাবে, তো পাশের বাড়িতে যে প্রসাদ দিতে যায় তাদের বাড়িটা চিরকাল মানে দিনের বেলাও অন্ধকার, বলে নাকি ওই অন্ধকারের মধ্যে রান্না করে। আমি তো এই ভাবি রান্না করে কি করে, মানে মানে তার মানে মানে সারাক্ষণই খাবারের মধ্যে চুল ফুল এইসব মনে হয় পড়ে, একটা লাইটও তো জ্বলে না, ঘরের মধ্যে আলোও যায় না, ওই বারবার শুধু অন্ধকার ঘরটা দেখিয়ে বলে রান্না করছে রান্না করছে, বুঝি না ব্যাপারটা। তো যাই হোক, খাওয়া দাওয়ার সিনটার আগেই একটা কথা গামলা বললো, ওর ওই যে কানেরটা, যে কানেরটা সেফটি পিন কানেরটা পরে, সেটা বললো যে রংটা উঠে গেছে, ধুস রংটা উঠে গেছে, হুম তো আবার একটা কিনতে হবে। চিন্তা করে দেখুন যে কিনা এক মাসও হয়নি, হ্যাঁ দু লক্ষ টাকা দিয়ে iPhone pro max, iPhone fifteen pro max one T B কিনেছে, সে এরকম মানে ইমিটেশনের কানের দুল পড়ছে কেন, আমি তো এটাই বুঝতে পারছি না। এই যে সেফটি পিন কানেরগুলো কত দাম হবে, কত দাম হবে, পাঁচ হাজার ছ হাজার টাকা দাম হবে বড় জোর, হ্যাঁ, বা খুব বেশি ভালো মানে ভালো দেখে পোক্ত দেখে নিতে গেলে হয়তো দশ হাজার হবে। তো ইচ্ছা করে কিনছে না যে দু লক্ষ টাকা দিয়ে ফোন কিনতে পারে, সে দশ বারো হাজার টাকা দিয়ে একটা কানের দুল কিনতে পারে না? এটা তো গুড ইনভেস্টমেন্ট, সোনা তো গুড ইনভেস্টমেন্ট, তো সারা জীবনে এটার অ্যাপ্রিসিয়েশন হবে, মানে দাম বাড়বেই, কমার চান্সেস নেই বললেই চলে, তাই তো? তাহলে সেখানে সেটাতে ইনভেস্ট করছে না, এদিকে এই বদ্দি ছদ্দি এসব সব পুষে রাখছে। বিশেষ করে বদ্দিটারে বলি, বদ্দিটা নাকি সবসময় সুপারে খুব ভালো ভালো জ্ঞান দেয়। ছদ্দি তো তাও শুনেছিলাম মনে হয় ফোন কিনে সে বলে একটু রাগ করেছিল, আসলে ভীষণ মানে হিংসা তো, হিংসা জ্বলে যায়, সেই জন্য কোনোভাবেই কনসার্ন নয়, বাট হিংসা। আর এই সুপার বদ্দি সে তো একেবারে নারী শক্তি প্রদর্শনীর জন্য দু লক্ষ টাকার ফোনকে সাবাস সাবাস বলেছিল। তো চিন্তা করতে পারেন, এই কানের দুলের কথা বললো, আসলে ভিক্ষাবৃত্তি। মানে আমার এই এরকম কানের দুল নেই নেই করেই কিন্তু কানের দুল একবার ওই আসানসোল থেকে একজন এসে ভিক্ষা দিয়ে গেছিল বাড়িতে, হুম, ওই বাদকুল্লার বাড়িতে তখন থাকতো। তো তেমনি এখন আবারও বলছে যে আমার দরকার, কানের দুল নেই, কতবার আর এই পরবো, ইমিটেশনগুলো বারবার করে পরছি, রং জ্বলে যাচ্ছে, তার চেয়ে যদি যদি কেউ পার্মানেন্টলি একজন কেউ একজন সোনার জিনিস দিয়ে যায় তাহলে ভালো হয়। তা বলি কেন, তোমার জাহাজ মাস্তুল ছাড়খাড় যার হাতটা ধরেছিলে, হ্যাঁ সে দিতে পারছে না, সে দিতে পারছে না একটা সোনার কানের দুল। বাবা সত্যি মানুষের, এই কথাটা বারবার বলবো, মানুষের প্রমোশন হয় শুনেছিলাম, এ ডিমোশন হয়েছে লাইফে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর শুনলাম যে বেরোনো হবে। অবশ্য আগেই বলেছিল, যখন ওই যে সাইকেল মুছছিল তখনই বলছিল যে বিকেলবেলা আজকে হাসনাবাদ যাওয়া হবে। তো তার ড্রেসপত্র চুজ করা হচ্ছিল, দেখলাম যে বৌদির কথা এখন জামা কাপড় পরে, মানে বুঝতে পারছেন তো যে নিজের ড্রেসিং সেন্স যে একেবারে জিরো, এটা বুঝে গেছে। তো বৌদি আমি যা দেখলাম ভালোই চুজ করে দিয়েছে, মানে ও যেটা পরেছিল তার চেয়ে বৌদি যেটা সাজেস্ট করলো আমার মনে হয় সেটা বেটার লাগছিল। তো বৌদির ড্রেসিং সেন্স সেন্স হচ্ছে ভালো। অ্যাকচুয়ালি কী বলুন তো, ড্রেসিং সেন্স এগুলো এগুলো তো পয়সা দিয়ে কেনা যায় না, এগুলো মানুষের ভেতর থেকেই আসে। ওর বৌদি হয়তো গরিব ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু হয়তো রুচিটা হচ্ছে একটু বেটার। তো মানে এই এখন অবধি যেটুকু দেখতে পাচ্ছি তাতেই আর কি জাজ করা। তো ও যা এক একটা ড্রেস চয়েস করে তার চেয়ে বরং আজকে যেটা ও চয়েস করে দিল ভালো। তবে একটা জিনিস প্রশংসা করব যে এত বছর তো সাইকেল চালায়নি, এখন কয়েক মাস এখানে রয়েছে, তার মধ্যে মাঝে মাঝে সাইকেল চালায়। ওর দেখলাম সাইকেল চালানোর হাতটা কিন্তু বেশ ভালো, এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে সাইকেলের হ্যান্ডেল, আর ওই উবড়ো খেবড়ো রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিল। অ্যাটলিস্ট ওর যে ওই ঘোড়ামুখী দালাল আছে, যা তার যে বর ভেড়ু, তার চেয়ে তো অনেক অনেক ভালো। সে তো রাস্তার মধ্যে এরকম দু হাতে ধরেই নাকি এরকম করে পারে না চালাতে, বউকে ফেলেও দিচ্ছিল, নিজের চোখও চোখের মাথা খেয়ে নিচ্ছিল। তো তার চেয়ে তো টিন আমাদের অনেক ভালো সাইকেল চালাতে পারে দেখলাম, মানে ব্যালেন্সটা সাইকেলে খুব ভালো আছে। এই ব্যালেন্সটাই যদি জীবনে থাকতো না, তাহলে মানে আমরা এত বছর যাকে দেখেছি যাকে দেখেছি যাকে ভালোবেসেছি, সেই ভালোবাসাটা মানে পুরোপুরি থাকতো, যদি জীবনের ওপরেও ব্যালেন্সটা, নিয়ন্ত্রণটা থাকতো, মানে নিজের শরীরের ওপর নিজের মনের ওপর যদি প্রপার নিয়ন্ত্রণ থাকতো, তাহলে কিন্তু আজকে এই অবস্থা, মানে এই যে ব্যভিচারিণী সবাই বলছে, সেই ব্যভিচারিণী হতে হতো না। আশা করি বোঝাতে পারলাম। তো গেল ওরা হাসনাবাদ, সেখানে আইব্রো করলো, আর তারপর দেখলাম গিফট কিনছে, গিফট কেনার ঘটা। তো ঠিক আছে, গিফট কিনছে বুঝলাম, কিন্তু অ্যাকচুয়ালি এই ভ্যালেন্টাইন্স ডেতে গিফট কেনার চেয়ে গিফট পাওয়ারটা বেশি আর কি, মেয়েরা আর কি বেশিরভাগই দেখি কোনটা পেয়েছি সেটাতেই বেশি আর কি দেখায়। তো যাই হোক, ও কিনেছে, তাতে কোনো আপত্তি নেই। তবে ওই ওর কমেন্ট বক্সে সেই আবারও ওই এক জিনিসের ঝড়, যে ছেলেকে রেখে কি করে গিফট কিনছো, কি করে করছো, আর এখনো আপনারা বোঝেননি? মানুষের ফিলিংস থাকলে তবে না তারা এই জিনিসগুলো বুঝবে। ও তো ছোট বাচ্চা হয়ে গেছে, দেখেন না এখন কৃতানু হচ্ছে অনেক সুন্দর স্পষ্ট স্পষ্ট কথা বলে, ওর তো সেটুকু বলতেও কষ্ট হয়। তো ও আরো ছোট হয়ে গেছে, ও কৃতানু ছোট বোন হয়ে গেছে। ও মানে আপনারা ভুলে যান, ওই যেটা এত বছর দেখে এসেছেন সেগুলো সমস্ত কিছু জল মেশানো ছিল। যাই হোক, আমাদের কচি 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 গামলা মাঝে মাঝে কিন্তু আবার একটু বড়দের মতো কথা বলে। তো বলছিল সব কিছুতেই দাম বেশি, মানে এখন প্রচুর দাম, ফল কিনতে যাচ্ছি প্রচুর দাম, ফুল কিনতে যাচ্ছি প্রচুর দাম, তারপর গিফট কিনতে গেলাম প্রচুর দাম। মা বলেছিল একটু ফুল নিয়ে আসিস, কিন্তু সেখানে দেখি প্রচুর দাম। হ্যাঁ, সব কিছুরই দাম বাড়ছে, শুধু মানুষের কথার দাম থাকছে না। হুম, সেই যে কথা, মানুষ যা কথা বলেছিল একসময়, সেই কথার দাম থাকছে না। তো যাই হোক, তারপর একটা ভীষণ ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেটা কিনা বলতে পারেন মানে এখন অবধি ব্লগটা আমি যা দেখেছি তার মধ্যে বেস্ট বেস্ট সিন। তো গেল ওখানে যেখানে ইয়ে হচ্ছে, কি যেন বলে, সরস্বতী পুজোর প্যান্ডেল হবে বলে দাদাভাইরা ব্যবস্থা করছে, সেখানে বক্স চালিয়ে হেব্বি নাচ হচ্ছে। তো সেখানে দেখলাম, ও আমাদের গামলা যা নাচলো, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। মানে বুঝতে পারছেন বুঝতে পারছেন? আরে বোঝেননি আপনারা? এই যে ভিডিও প্রথমেই বললাম, এই যে সন্দীপের সম্পর্কে নানান রকম কথাও কানে শুনছে, তার মধ্যে সন্দীপের বিয়ের কথাটা ওর কানে যায়নি কি করে ভাবতে পারছেন? অবশ্যই গেছে, সেই জন্যই নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তো অবশ্যই সন্দীপ আজ নয় কাল নয় পরশু নয়, বেশ কয়েক বছর পরে হলেও কোনো না কোনো কাউকে তো সাত পাকে বাঁধবেই না। তো এটা ও বুঝে গেছে, সেই জন্য নাচের প্র্যাকটিসটা করে রাখছে ভাই, যদি by any chance any chance যদি সুযোগ পায় একটু, তো সেই জন্য নাচটা শিখে রাখবে। একেবারে সন্দীপের বিয়ের মনে হচ্ছে যেন বারাতি হয়ে প্রথম নাচবে। দেখুন নিজের বিয়েতে তো নাচতে পারবে না, তাই জন্যই তো মানে সেই জন্য নাচ শিখছে এরকম তো কোনো ব্যাপার না, অন্য কারোর বিয়েতে নাচার জন্যই তো আমরা নাচগুলো এগুলো করি। তো বুঝতে পেরেছেন, যবের থেকে সন্দীপের বিয়ের সানাই ওর কানে বেজেছে, ব্যাস সেই থেকে নাচ প্র্যাকটিস শুরু হয়ে গেছে। হুম, তো এই হচ্ছে ব্যাপার। ভিডিওর প্রায় অন্তিম পর্যায়ে এসে পৌঁছে গেছি। তো সেখানে দেখলাম কি এবার ওই যা জিনিসপত্র কেনা হয়েছিল সেগুলো আমাদের সাথে শেয়ার করা হবে। তো বললো যে আমি আর বৌদি মিলে গিয়ে বেশ কিছু জিনিসপত্র কিনেছি, তার মধ্যে কিছু জিনিস আছে সেটা বৌদি দাদাকে দেবে, কিছু জিনিস আছে মা বাপিকে দেবে, আর কিছু জিনিস আছে যেটা আমি আমার বন্ধুকে দেব, ঠিক আছে। তো সেখানে দেখালো যে দুটো ওই যে কাঠি কাঠি মতো আছে, তার মধ্যে লাভ দেওয়া আছে, ওই রকম দুটো কিনেছে, একটা ওর জন্য সেটা হচ্ছে ওটা ওর বন্ধুকে দেবে, আর একটা বৌদির জন্য সেটা দাদাভাইকে দেবে। আর ওরকমই সরু সরু লাভ সাইন ছিল, সেটাও বললো মা আর বাপির জন্য, আর আরেকটা নিজেদের জন্য কিনেছে। তো এই সমস্ত কিছু বলার পর তারপর দেখালো একটা স্মার্ট ওয়াচ। হুম, তো বললো প্রথম এই স্মার্ট স্মার্ট ওয়াচটা কিন্তু আগেই এসেছিলো, মানে একটা পার্সেল এসেছিলো, তখন বোঝা যায়নি ওর মধ্যে কি ছিল। তো তখন পরে দেখালো আমাদের যে ওর ভেতরে একটা স্মার্ট ওয়াচ আছে। তো দেখলাম, আমি যখন খুলে দেখলাম, দেখে ভীষণ সুন্দর, বাট এত কনফিউজিং, এত কনফিউজিং ভাবে দেখালো জিনিসটাকে, বললো যে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল এটাই গিফট, আমি কোনোদিনও কিনিনি, প্রথমবার কিনেছি। তো দেখলাম যখন ঘড়িটা দেখতে ভীষণ সুন্দর, কালারটা ভীষণ সুন্দর, মানে এটা কিন্তু একদম লেডিসদের জন্য খুব ভালো কালার, মানে এটা গার্ল বা মেয়ে, মেয়েদেরই কালার, এটা ফিমেল কালার দেখলাম। হুম, তো সেখানে দেখালো, দেখে বললো শখ করে কিনেছে। হুম, তো তারপর পরবর্তীকালে দেখলাম যে এগুলো সব প্যাক হয়ে গেল। আমি যখন প্রথম দেখলাম তখন ভাবলাম ও হয়তো এই গিফটটা নিজেই নিজেকে করবে, হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে যখন প্যাক করলো, বললো সমস্ত কিছু যেগুলো বন্ধুকে দেবে তার মধ্যে ওই জিনিসটাও চলে গেল। তখন আমি একটু অবাক হয়ে গেলাম যে এই কালারটা ছেলেদের ঠিক পরার মতো, বাট ঠিক আছে কোনো ব্যাপার না, যার যার চয়েসের ব্যাপার। এখানে এখন সন্দীপকে যখন স্মার্ট ওয়াচ পরতে দেখেছে, হুম, সন্দীপ স্মার্ট ওয়াচ পরে, সেই জন্য এখন ওরও ভালোবাসার মানুষ, ওর যে বন্ধু তাকেও স্মার্ট ওয়াচ পরাতে হবে, সে যতই সে যাই হোক না কেন। হুম, সে আসলে সেই জিনিসটা কতদিন তার হাতে থাকবে সেটা নিয়েই বিস্তর চিন্তা আছে, কারণ তার যা স্বভাব, সব জিনিস তো হেরে যায় শুনেছি আমরা। তো ও আর কতদিন থাকবে, যতদিন থাকবে থাকবে। তবে হ্যাঁ, কালারটা একটু মেয়ে মেয়েলি মেয়েলি কালারটা দেখলাম, ওটা টিনের হাতে ভাল লাগবে, বাট ওই ওটার হাতে ভাল লাগবে কিনা আমি জানি না। তো যাই হোক, এত জিনিসপত্র গুছিয়ে সুন্দর করে গিফট প্যাক করলো, দিল, বুঝলাম যে যত্ন প্রচুর আছে, প্রচুর যত্ন করছে। তো দেখবো সেরকম যত্ন কতদিন থাকে, হুম, কারণ এই যত্নটা তো পারস্পরিক। তো দেখি ওর তো গিফট সমস্ত কিছু দেখলাম, এবার দেখি ওকে যে ভালোবাসার মানুষ সে যে কি কি গিফট দেয় সেগুলো আমাদের দেখাক, তাহলে বিচার করবো যে কার কত যত্ন, কার কত মানে চিন্তা গিফট দেওয়ার প্রতি, অ্যাকচুয়ালি গিফটের মাধ্যমে তো আমরা মানুষের চিন্তাটা বুঝি না, চিন্তাধারাটা বুঝি। তো যাই হোক, সেখানেও বললো যে এইসব মানে আবার সেই জ্ঞানের পিটারা খুলে বসেছে যে তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসার দিন হয়, হুম, আর যদি একদিন ভালোবেসে তারপর আর ভালোবাসলে না, সেটা করলে হবে না, হুম, কিন্তু যদি তিনশো পঁয়ষট্টি দিন ভালোবাসা যায়, তার মাঝখানে একদিনগুলোকে যদি স্পেশাল না করা যায়, তাহলে কিন্তু শিরে সংক্রান্তি মাথায় বাজ, যেরকম যেটার জন্য কিনা আজকে সন্দীপের এইরকম অবস্থা, হুম, এরকম অবস্থা। তো যাই হোক, আমি একটাই জিনিস জানি যে সব কিছুই অ্যাডজাস্টমেন্ট করতে হয়, ভালোবাসা মানেই অ্যাডজাস্টমেন্ট। যে ভালোবাসে সেই জিনিসগুলো যে পালন করলো না, তাই বলেই তার বুকে পিঠে ছুরি মেরে তাকে ছিন্ন ভিন্ন করে তার মানে সম্মান থেকে শুরু করে তার পারিবারিক সম্মান সম্মান সমস্ত কিছুকে ধুলোয় মিশিয়ে দেবো, সেটা যে কি ধরনের ভালোবাসা ভাই! এরকম টক্সিক ভালোবাসা আমি বাপের জন্মে দেখিনি। তো অ্যাকচুয়ালি ওটা ভালোবাসা ছিলই না, কোনোদিনও কোনোদিনও ছিলই না, ঠিক আছে? তো যাই হোক, দেখবো এবার কিরকম ভ্যালেন্টাইন পালন করা হয়, তো তার জন্য অপেক্ষা করব। তবে এইটুকু বুঝলাম, ভালো করেই বুঝতে পারছি যে এখন একটু বেশি বেশি করে নিজেকে ভালো দেখানোর জন্য সমস্ত কিছু কপি করছে, যা সন্দীপ করছে তাই ওকে করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.